জীবনে প্রথম হাজব্যান্ডকে সালাম করে ঈদের সালামি নিচ্ছি। সকাল সকাল চলে আসলাম ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার দয়ায় অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে গেলাম নামাজ পড়ার জন্য। এখন প্রায় বাজে ভোর পাঁচটা। সারা রাত জেগে ঈদের আয়োজন করে রান্নাবান্না শেষ করে এবার যাচ্ছি ঈদগাহে ঈদের নামাজ আদায় করার জন্য। পরিবারের সবাইকে নিয়ে একসাথে ঈদগাহে যাচ্ছি। সেই সাথে আছে আমাদের প্রতিবেশী বাঙালি কিছু ফ্যামিলি, তো ওনারা সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি এখন ঈদগাহে। এই ঈদগাহটা হচ্ছে আভাতে। যদিও আমাদের বাসার কাছে একটা ঈদগাহ ছিল, কিন্তু ওখানে না যেয়ে ওদের সাথে আমরা এখানে আসলাম। তো চলে এসেছি, সকাল পাঁচটায় রওনা দিয়েছি। এখানে আসতে আসতে আমাদের ভোর ছয়টা দশ মিনিট বেজে গিয়েছে। তো প্রচুর গাড়ি ছিল, পার্কিং করা একটা বিশাল বড় ঝামেলার ব্যাপার ছিল। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে গিয়েছিলাম আগেই, তারপর গাড়ি পার্ক করে ভাইয়া এসেছিল, আমাদের সবার সাথে জয়েন হয়েছিল নামাজে। মাশাল্লাহ, আমরা আসতে আসতে প্রায় খুতবা শেষের দিকে। খুতবা শোনা হয়নি, কারণ রাস্তা যেহেতু ঈদের দিন সকালবেলা একটু জ্যাম ছিল। সবাই ঈদ ঈদগাহে নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছিল, রাস্তাঘাট একটু জ্যাম ছিল। যদিও আমরা অনেক দূর ঘুরে এসেছি যাতে জ্যাম না হয়, তারপরেও কিন্তু আমাদের একটু জ্যামের মধ্যে পড়তে হয়েই ছিল। তো আস্তে আস্তে সময় হয়ে গিয়েছে নামাজ আদায় করার। তো আমরা এখানে এসে জাস্ট জায়গা খুঁজে বসতে বসতেই কিন্তু নামাজের সময় হয়ে গিয়েছে। আর এখানে অনেকে বাচ্চাদেরকে খেলনা, তারপর বিভিন্ন ধরনের গিফটস, চকলেট এগুলো হচ্ছে দিচ্ছিল। তো আফরা এখান থেকে অনেকগুলো গিফট পেয়েছে। এই যে আফরার হাতেই দেখতে পাচ্ছেন, এগুলো আরও আছে, আমার ব্যাগে রেখেছে সে। এখানে সবাই প্রায় গিফট দেয়। তো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এসে অনেক আনন্দ করলো। আফরা তো খুবই খুবই মজা করলো। এখন হচ্ছে নামাজের টাইম হয়ে গিয়েছে। আমরা কি করব এখন, নামাজ আদায় করব। দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ আমরা এখন ইনশাআল্লাহ আদায় করব। নামাজ কিন্তু বেশি সময় লাগেনি, আমরা তাড়াতাড়ি এখান থেকে নামাজ শেষ করে দেখতেই পাচ্ছেন কি পরিমাণের মানুষ ছিল আর কি পরিমাণের গাড়ি ছিল, প্রচুর পরিমাণের মানুষ। তো আমরা হচ্ছে এখানে নামাজটা শেষ করে বাসার দিকে রওনা হয়ে গিয়েছি, কারণ রোদ উঠে গিয়েছে অলরেডি। আর এখানে দেরি করি, শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল আবার। তো বাসায় আসার পর দশ বছর পরে ঈদ, সালামি তো আর মিস করা যায় না। তো অসুস্থতা নিয়েই হচ্ছে হাজব্যান্ডকে সালাম করে তার কাছ থেকে দেখেন এতগুলো সালামি কিন্তু হাতিয়ে নিয়েছি। হাজব্যান্ড কিন্তু আমাকে বলেছে যে এত বছর পর আমরা একসাথে ঈদ করছি, সালামিতে কোনো লিমিটেশন থাকবে না, যত খুশি নিয়ে নাও। আলহামদুলিল্লাহ ঈদের দিনটা খুব ভালো কেটেছে। অসুস্থতা হালকা ছিল, সেটাকে সাইড করলে সব কিছু ঠিকঠাক। এদিকে এই যে আমার আফরা, আমার মেয়েটা এখন আমাকে সালাম করতেছে ঈদের সালামি নেওয়ার জন্য। আসলে সৌদি আরবেতে সালামি দেওয়ার মতো কেউ নাই, এখানে আমরা ছাড়া ওর তো আর আশেপাশে কেউই নাই বলতে গেলে। তো ওর পাপা সালামি দিয়েছে, আমি দিয়েছি, তারপর ওর একটা আঙ্কেল ছিল সে দিয়েছে, তারপর আরও একটা আঙ্কেল সে দিয়েছে। তো সব মিলিয়ে আফরা কিন্তু বেশ অনেকগুলোই সালামি পেয়েছে, দেখতেই পাচ্ছেন প্রায় সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা সালামি পেয়েছে আফরা আজকে। বাচ্চাদের কিন্তু এই সালামিটাতেই আনন্দ, ওরা কিন্তু সালামি পেয়েই খুব বেশি মজা আর আনন্দ পায়। ছোটোবেলায় আমরাও এরকম আনন্দ করেছি, ঘুরে ঘুরে সবার কাছ থেকে সালামি উঠিয়েছি। তো দেশে থাকলে তো আরও বেশি সালামি উঠে, অনেক মজা করে সবাই একসাথে। এখানে তো কেউ নেই, জাস্ট সৌদি আরবে ঈদ হচ্ছে নামাজ পড়ে আসলেই শেষ, তারপর আর কোনো ঈদ নাই। আর বাসায় আসার পর আমি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিলাম, কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি। আমি যে একটু ভিডিও করব কী কী রান্না করেছি সেটাও করতে পারিনি। খিচুড়ি রান্না করেছিলাম, তারপর পোলাও রান্না করেছিলাম, রোস্ট বানিয়েছিলাম, এরপর গরুর মাংস রান্না করেছি, এরপর করেছিলাম কুনাফা সেমাই আর লাচ্ছা সেমাই। তো এইগুলোই হচ্ছে রান্না বান্না করেছিলাম অসুস্থ শরীর নিয়ে। এত পরিমাণের বমি হচ্ছিল কি বলবো। পরে যাই হোক বাসায় এসে ঘুমিয়ে পড়েছিলাম সকালে কোনো কিছু না খেয়ে। তো বিকেলবেলা হঠাৎ করে আমাদের যেই পাশে একজন ভাইয়া থাকে, তো উনি এসে বলল যে চলেন আশেপাশে একটা মেলা হচ্ছে পার্কের মতো, চলেন ওখানে যাই, গেলে ভালো লাগবে। তো আফরার পাপা বিকেলবেলা আমাদের নিয়ে বের হয়ে পড়লো ঘোরার জন্য। আমাদের পাশে এই বাসার থেকে বেশি দূর না, প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। তো এইদিকে এই পাহাড়গুলো দিয়ে যাচ্ছিলাম, পাহাড়ের পাশ দিয়ে, আর মার কথা মনে পড়ছিল। আগেরবার যখন মা এসেছিল, মা শুধু বারবার জিজ্ঞেস করতো যে এত বড় বড় পাহাড় কে বানাইছে। আসলে কি বলবো, যাই হোক মনে পড়ছিল। তো এই যে আমরা এখন পার্কের ভিতরে চলে আসলাম। এখানে ছোটোখাটো একটা মেলা হচ্ছিল, যদিও আর কিছুদিন পর থেকে মেলাটা ভালো মতো লাগবে, এখন তেমন একটা ভালো মতো লেগে সারেনি। আফরা ওই যে দেখতে পাচ্ছেন, তার তো খেলনা দেখলে আর কিছু চাই না, সে এখন খেলনায় উঠে পড়েছে। এখন ও একটু একটু খেলাধুলা করবে, আমরা এখানে দাঁড়িয়ে আছি ওর সাথে। বেশি একটা খেলনা উঠেনি, কারণ মাত্র মেলা স্টার্ট হয়েছে, আর এক সপ্তাহ বা পনেরো দিন পর থেকে পুরো জায়গাটা একদম ভরে যাবে। শুধু এই জায়গা না, বিভিন্ন জায়গায় বড় বড় মেলা বসবে। আর কি শীতের সময় না, একটু গরমের সিজনে সৌদি আরবে বাচ্চাদের স্কুল ছুটি থাকে, তো এই সময়টা হচ্ছে মেলা বসে। যদিও আমাদের এদিকে গরম কখনোই থাকে না, আবার এদিকে গরম থাকে না, তারপরেও মানে এখন যেমন অনেক বেশি ঠান্ডা, ওই সময় আরেকটু কম ঠান্ডা থাকবে। তো আফরার পাপা আর আফরার আঙ্কেল দুজনে নামাজ আদায় করতে গিয়েছিল, আমরা এখানে ওয়েট করলাম। এবার যাচ্ছি মেলার ভেতরে। কিছু দোকান ছিল এদিকে, দুই তিনটা স্টল ছিল, বেশি ছিল না, সবগুলোই বন্ধ ছিল। বললাম যে কয়েকদিন পর হচ্ছে এগুলা ওপেন হবে। বোরখার দোকান ছিল আর ছিল বাচ্চাদের জামা কাপড়ের দোকান। তো এগুলো হচ্ছে আমি দেখি নাই, কারণ এসব মেলায় জিনিসপত্রের প্রচুর পরিমাণে দাম থাকে। এক রিয়ালের জিনিস ওনারা দশ রিয়াল এরকম নেয়। তো আফরার বায়না এত বেশি, ওইখান থেকে খেলনা টেলনা কিছু কিনলো। তো ঘোরাফেরা শেষ, আর এখন তো রাত হয়ে গিয়েছে অনেক, আর আবহাওয়ার দিকে তো প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। তো এখানে আর বেশিক্ষণ দেরি করব না, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এই ছিল আজকে আমাদের ঈদের দিনের ভ্লগ। কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।